কামতাপুর নামটা নিশ্চয়ই শোনা শোনা লাগছে। ইতিহাস পিপাসু মানুষের কাছে এই নামটি মোটেই অজানা নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কামতাপুর রাজ্যের ইতিহাস তুলে ধরতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কামতাপুর ছিল এক মধ্যযুগীয় রাজ্য, যার বর্তমান অবস্থান পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার দিনহাটা মহকুমার গোসানিমারি নামক অঞ্চলে। কামতাপুরকে ঘিরে মানুষের মুখে মুখে কিছু গল্পকথা প্রচলিত রয়েছে। প্রথমে সেই গল্পকথাগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রচলিত কাহিনী অনুযায়ী কামতানগরের ধ্বংসাবশেষটির পরিচয় ছিল শুধু গোসানিমারির গড় হিসাবে। স্থানীয় মানুষের নানান কৌতূহল ছিল এই গড়টিকে নিয়ে। বিশাল প্রাচীর এবং অন্যান্য কর্মকাণ্ডের অস্তিত্ব লক্ষ্য করে কালে কালে তাদের কল্পনায় জন্ম নিয়েছিল নানা ধরনের বিচিত্র গল্প। এমনকি অষ্টাদশ শতাব্দীতে গোসানি মঙ্গলের মতো মঙ্গল কাব্যও রচিত হয়েছিল প্রচলিত গল্প এবং ধ্বংসাবশেষের অস্তিত্বটুকু দেখেই। এই রাজ্যের রাজা অর্থাৎ কান্তেশ্বর এক ব্রাহ্মণের বাড়িতে রাখালের কাজ করতেন। তখন তার নাম ছিল কান্তনাথ। এই কান্তনাথই পরবর্তীকালে গোসানী দেবীর কৃপায় রাজা হয়েছিলেন। কিন্তু রাজা কোথায় শাসন করবেন? শাসন করার জন্য চাই একটি রাজধানী। তাই গোসানী দেবী বিশ্বকর্মাকে দিয়ে এক রাতের মধ্যেই তৈরি করে দিলেন এক বিশাল রাজধানী। রাজপ্রাসাদ, অস্ত্রাগার, ধনাগার, হাতিশাল, ঘোড়াশাল, সেনানিবাস এবং কালুখা ও ফতেখা নামে বিশাল দুটি কামানও বিশ্বকর্মা বানিয়ে দিলেন। আর সমস্ত নগরটিকে ঘিরে দিলেন 19 মাইল পরিধির প্রাচীর এবং পরীক্ষা দিয়ে। এখানে একটি বিষয় না বললেই নয় যে এই 19 মাইল প্রাচীর কোনো ইট বা পাথর দিয়ে তৈরি হয়নি, পুরোটাই তৈরি হয়েছিল মাটির ঢিবি দিয়ে। এই প্রাচীর এখন ছোট ছোট মাটির ঢিবিতে পরিণত হয়েছে, যেগুলিকে দূর থেকে দেখলে ছোটখাটো পাহাড়ের মতো দেখায়। কান্তনাথ কান্তেশ্বর উপাধি ধারণ করে সিংহাসনে অধিষ্ঠিত হলেন এবং একের পর এক এলাকা জয় করে প্রতিষ্ঠা করলেন কামতাপুর রাজ্যের। রাজা কান্তেশ্বর শুধু দেশ জয়ী করলেন তা নয়, তিনি তৈরি করালেন বড় বড় সব রাজপথ, খনন করালেন বহু দিঘি, আর একের পর এক স্থাপন করলেন জল্পেশ্বর, বানেশ্বর, কোটেশ্বর ইত্যাদির মতো বহু মন্দির। গল্পকথা অনুযায়ী গোসানী দেবীর ইচ্ছানুসারে কান্তেশ্বর ছিলেন এক পুরুষের রাজা, অর্থাৎ তার বংশের আর কেউ পরবর্তীকালে রাজা হতে পারবেন না। তাই তার রাজ্যের ধ্বংস ছিল অনিবার্য। কথিত আছে, রানী বনমালাকে কেন্দ্র করে এক বিরাট চক্রান্ত গড়ে উঠল কান্তেশ্বরের বিরুদ্ধে। চক্রান্তের নায়ক ছিলেন স্বয়ং মহামন্ত্রী। মহামন্ত্রী গোপনে হাজির হলেন শাসক সুলতানদের কাছে কান্তেশ্বরকে ধ্বংস করার জন্য। অতঃপর কামতানগর আক্রান্ত হল। পরপর দুবারের আক্রমণ কান্তেশ্বর প্রতিহত করলেও তিনবারের বার পরাজিত হয়ে আটকে পড়লেন গড়ের ভিতরে। শত্রুবাহিনী দীর্ঘ 12 বছর ঘিরে রইল গড়টাকে, কিন্তু তারা গড়ের ভিতরে প্রবেশ করতে পারল না। শেষ পর্যন্ত চক্রান্তকারী মহামন্ত্রীর পরামর্শে শত্রুবাহিনী মেয়েদের ছদ্মবেশে গড়ের ভেতরে ঢুকে পড়ল। কান্তেশ্বর বন্দী হলেন আর ধ্বংস হলো সুন্দর সুরক্ষিত কামতাপুর নগর। দর্শক, এতক্ষণ যা শুনলেন সবই ছিল গল্পকথা। দীর্ঘকাল পর্যন্ত কামতাপুর রাজ্যের মূল ইতিহাস এই কাহিনীর আড়ালেই চাপা পড়েছিল। বিশিষ্ট ঐতিহাসিক খান চৌধুরী আমানত উল্লাহ আহমেদ তার কোচবিহারের ইতিহাস গ্রন্থে কামতাপুর রাজ্যের কথা বলতে গিয়ে প্রায় সম্পূর্ণভাবেই নির্ভর করেছিলেন গোসানী মঙ্গল কাব্যের উপর। তবে তিনি এক পুরুষের জায়গায় তিনজন রাজা যথা নীলধ্বজ, চক্রধ্বজ এবং নীলাম্বরের কথা উল্লেখ করেছেন। এরা তিনজনই ছিলেন খেন বংশের রাজা। কিন্তু পরবর্তীকালের ঐতিহাসিকদের বিভিন্ন লেখা এবং তথ্যাদি থেকে জানা যায়, কামতাপুর রাজ্যে চারটি রাজবংশের অন্তত 14 জন রাজা এক নাগাড়ে রাজত্ব করেছিলেন।
এদের প্রত্যেকেরই উপাধি ছিল কামতেশ্বর। কামতানগর রাজধানীর প্রতিষ্ঠার ব্যাপারে আধুনিক ঐতিহাসিকরা কামরূপরাজ সন্ধ্যারায়ের নাম উল্লেখ করেন। ইনি ছিলেন খ্যাতনামা কামরূপরাজ পৃথুর বংশধর। আনুমানিক 1228 খ্রিস্টাব্দ থেকে 1254 খ্রিস্টাব্দ পর্যন্ত সন্ধ্যারায় কামরূপে রাজত্ব করেন। তার সময়ে নানা ধরনের বিদেশি আক্রমণের সূচনা হয় এবং তাদের হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য ও বিশেষ যুদ্ধকৌশল হিসেবে তিনি প্রতিষ্ঠা করেছিলেন তার দ্বিতীয় রাজধানী কামতানগরের। কামরূপ থেকে কামতানগরে পাকাপাকিভাবে রাজধানী সরিয়ে আনেন সন্ধ্যা রায়ের ছেলে মহারাজ সিন্ধু। মহারাজ সিন্ধু 1260 খ্রিস্টাব্দ থেকে একটানা 25 বছর রাজত্ব করেন। এরপর 1515 খ্রিস্টাব্দ পর্যন্ত অন্তত 13 জন কামতেশ্বরের নাম পাওয়া যায়। কামতাপুরের শেষ রাজা ছিলেন নীলাম্বর। 1494 থেকে 95 খ্রিস্টাব্দ সময়কালে নীলাম্বরের আমলে গৌড়ের সুলতান হোসেন শাহ আঘাত হানেন রাজধানী কামতানগরের উপর। এই আঘাতের পর কামতানগর প্রায় 22 বছর টিকেছিল। বর্তমান সময়ে কামতাপুর দুর্গের ধ্বংসাবশেষ রাজপাট নামে পরিচিত, যা একটি সুউচ্চ সুবিশাল মাটির ঢিপি ছাড়া আর কিছুই নয়।